অবশেষে কাবুল বিমানবন্দরের দায়িত্ব পাচ্ছে তুরস্ক। আফগানিস্তানের কাবুল বিমানবন্দর যৌথভাবে পরিচালনায় সমঝোতা চুক্তি করেছে তুরস্ক এবং কাতার। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই তথ্য জানায়। প্রায় এক বছর যাবৎ কাবুল বিমানবন্দর নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছিল তুরস্ক। গত সাতই ডিসেম্বর তুরস্ক এবং কাতারের মধ্যকার কৌশলগত কমিটি তাদের সপ্তম সম্মেলন উপলক্ষে কাতারের রাজধানী দোহায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সফরকালে এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুসারে তুর্কি এবং কাতারি কর্মকর্তাদের যৌথ একটি কমিটি কাবুল বিমানবন্দর পরিচালনার বিষয়ে আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চুক্তির জন্য দেশটিতে সফর করবে। বিমানবন্দর পরিচালনায় তুরস্ক এবং কাতার সমান অংশীদারিত্ব থাকবে। চুক্তির পর কাতারের টেকনিক্যাল ডেলিগেশন টিমের সঙ্গে আলোচনা করতে তুরস্কের একটি টিম দোহায় যায়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এক সংবাদ সম্মেলনে জানান, দোহা এবং কাবুলের সাথে আলোচনার পর কাতারের সাথে মিলে তুরস্ক আফগানিস্তানের পাঁচটি বিমানবন্দর পরিচালনা করতে পারে। এর আগে চলতি মাসের শুরুতেই তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তানের বিমানবন্দর তুরস্ক এবং কাতারের যৌথ পরিচালনার সম্ভাবনা বিষয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে জানান দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। চলতি বছরের আগস্টে আফগানিস্তান থেকে মার্কিন বাহিনী প্রত্যাহারের মধ্যেই দেশটির প্রশাসনের নিয়ন্ত্রণ নেয় তালেবান। দুই হাজার বিশ সালে কাতারের দোহায় আমেরিকার সাথে তালেবান চুক্তি অনুসারে দেশটি থেকে বহুজাতিক বাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়। চুক্তি অনুসারে আফগান সরকারের সাথে তালেবানদের আলোচনার মাধ্যমে দেশের শান্তি প্রতিষ্ঠার কথা থাকলেও উভয় পক্ষের মধ্যে আলোচনায় ঐক্যমত প্রতিষ্ঠিত না হওয়ায় তালেবান আফগান সরকারের কাছ থেকে দেশটির নিয়ন্ত্রণ নেয়। আগস্টে আফগানিস্তান থেকে মার্কিন এবং ন্যাটো সৈন্য প্রত্যাহারের পর কাবুল বিমানবন্দর পরিত্যক্ত অবস্থায় পড়ে। বর্তমানে তুরস্ক, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত বিমানবন্দরটি চালুর জন্য কাজ করছে। বিমানবন্দর ব্যবহার করে অল্প সংখ্যক ফ্লাইট ওঠানামা করছে। আফগানিস্তানের নিয়ন্ত্রণ তালেবানদের হাতে চলে যাওয়ার পর থেকেই দেশটির বিমানবন্দরগুলো প্রায় বন্ধ হয়ে যায়। তুরস্ক এবং কাতার দেশটির সাথে আন্তর্জাতিক সংযোগ খোলা রাখতে আফগানিস্তানের বিমানবন্দরগুলো চালু রাখার জন্য সহযোগিতা দেওয়ার প্রস্তাব করে আসছে, কিন্তু তালেবান তখন রাজি হয়নি। পরে তালেবান সরকার নিজেরাই তুরস্ককে বিমানবন্দরের টেকনিক্যাল সহায়তা দিতে আহ্বান জানায়। তবে তুরস্ক বিভিন্ন বিষয় পরিমাপ করে অবশেষে কাতারের সঙ্গে মিলে বিমানবন্দর পরিচালনায় রাজি হয়। তবে তুরস্ক ঠিক কী উদ্দেশ্যে বিমানবন্দরগুলো নিয়ন্ত্রণ করতে চায় তা স্পষ্ট নয়। প্রিয় দর্শক, তুরস্ক কেন বিমানবন্দরগুলো নিয়ন্ত্রণ চায় বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।